চাউমিন আজকে নিরামিষ তো, জানলাটা খুলিসনি কেন?
নিরামিষই করছি।
হুম, দারুণ হয়েছে।
চব্বিশ ঘন্টার জন্য নকরানি তুমি, নকরানি নকরানি নকরানি। Hello friends, welcome back to Rupak Susmita's new blog. আর সুস্মিতা আজকে সকাল থেকেই ব্লগে আসতে পারেনি, আর আমি তো আজকে সারা দিনটাই আমার কাজে ব্যস্ত ছিলাম। তো সুস্মিতা এখন শুয়ে আছে, দেখতে পাচ্ছ শরীরটা ওর ভালো নয় সকাল থেকেই। তো আমি অনেকবার ডেকেছি, ওঠেনি, তা বাধ্য হয়ে আমি ব্লগটা এই এখন ঘড়িতে বাজে আটটা, এই আটটা থেকে আমি ব্লগটা শুরু করছি। তো সুস্মিতাকে এখন ডাকবো, ডেকে তুলবো, দেখি ও কি বলে আর ওর কি বক্তব্য। এই দেখো, ওঠো, এটা তো হতে পারে না।
হুম, তাই না?
তোমার কি সমস্যাটা কি?
ভাল লাগছে না, ঘুম পাচ্ছে শুধু, শরীরটা ঝিমোচ্ছে গরমে, মেইনলি গরমে আর ভাল লাগছে না।
তাই?
হ্যাঁ, তুমি এভাবে ব্লগ স্টার্ট করলে বন্ধুরা ভাবছে কি না কি, আমার বোধহয় খুব শরীর খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ, শরীর খারাপ, কিন্তু খুব শরীর খারাপটা বলা ভুল হবে। আসলে গরমে মানে কিরকম একটা অস্থির লাগছে, একটা ঝিমুনি ঝিমুনি লাগছে, মানে মনে হচ্ছে যেন শুয়েই থাকি। আসলে কালকে অনেক রাত্রিবেলা আমি বললাম না যে একটু সাজুগুজু করেছি, রিলস বানাবো, তার শুতে শুতে প্রায় আমাদের দেড়টার পরে হয়ে গেছে। তাই ঘুমটা ঠিকঠাক হয়নি বলেই শরীরটা হয়তো মানে খারাপ লাগছে। আর ওদিকে রান্নাঘরে কি কিসের আওয়াজ হচ্ছে?
রান্নাঘরে মানে তোমাকে আর কি বলবো, তো তোমার ছেলে রান্না করছে, কি রান্না করছে আমি জানি না, গিয়ে দেখো যাও।
হ্যাঁ, কি রান্না করছিস? কি রান্না করছিস রে? চাউমিন? আজকে নিরামিষ তো, জানলাটা খুলিসনি কেন?
নিরামিষই করছি।
খেলা দেখছিস আর চাউমিন বানাচ্ছিস? পেঁয়াজ ফেঁয়াজ দিসনি তো? কি কি দিয়েছিস? হ্যাঁ,
গাজর, ক্যাপসিকাম, পনির।
গাজর, ক্যাপসিকাম, পনির। বোঝো বন্ধুরা, তুই তাহলে কাল থেকে রান্নার দায়িত্বটাই নিয়ে নিস, আমার তাহলে আর ঝামেলা করতে হবে না। একটু কাছে নিয়ে গিয়ে দেখাও কি রান্না করছে। কালারটাও তো ভালোই এসছে।
চাউমিনগুলো গলিয়ে ফেলেছিস তোরে।
আমি তো আর প্রতিদিন ডেলি করি না।
প্রতিদিন ডেলি তো আর করে না, কথাটাও তো ঠিক। যা করছে এই তো অনেক। এটা কি টিফিন হচ্ছে না রাতে?
না, আমার রাতের খাবার এটা যাবে।
ও, ওর ওটা রাতের খাবার। তেল তো ভালোই দিয়েছি জবু। তা কি বলবে, কিছু বলার নেই। তা ভালোই হয়েছে, ওর খাবারও বানিয়ে নি, আমার আর কি।
একটু কাশিও হয়েছে, আমি তো কালকে কোল্ড ড্রিঙ্কস খেয়ে ওই লিচু ড্রিঙ্কসটা খেলাম না, একটু কাশিও হচ্ছে। তারপরে ওই রাত্রিবেলা যখন শুই গলায় ঘাম হয়, ঘামটা মুছে মুছেও একটু ঠান্ডা লেগে গেছে। আর কি রে, তুই বিছানায় নিয়ে এসে নিয়ে বসে পড়লি?
নিরামিষ তো।
নিরামিষ তো মানে? নিরামিষ হলেও, নিরামিষ হলে তাও তো ঠিক, নিরামিষ হলে তো বিছানা বসে খাওয়া যায়। আরে সত্যি কিছু বল, কিছু বলার নেই, একা একাই খা, বুঝলি?
হ্যাঁ, আর ওইসব মেনে কি হবে বলো?
নাও তো।
নাও, এই সাবাস, নাও। হুম, দারুণ হয়েছে।
না না,
তাই
হুম,
তাহলে আমাদের
আমার একটা রয়েছে।
আমাদের রেখেছিস? আমাদের জন্য রেখেছিস?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি ভালো হয়েছে, মানে মনেই হচ্ছে না নিরামিষ যে।
হুম
ম্যাগিও মিশিয়েছিলি? ওর জন্য,
ম্যাগি মশলাও তো দিয়েছে।
ওর জন্যই টেস্টটা একটু অন্যরকম হয়েছে। ভালো হয়েছে, দারুণ। এর পরের দিন বানিয়ে খাওয়াবি তো আমায়? হুম, ছেলের তো রাতের খাবার হয়ে গেল। আর তুমি কোথাও বেরোচ্ছ নাকি? হ্যাঁ, কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু আসছি আসছি, সামনে যাবো, দরকার আছে।
কোথা দিয়ে? তা ওইটা তো ঠান্ডা হয়ে যাবে চাউমিনটা।
কোনটা?
চাউমিন যেটা আমাদের জন্য রেখেছে ওটা খাবে না?
এখন কটা বাজে? এখন নটা বাজে।
তাহলে ওটা কি হওয়ার সময় গরম করে খেয়ে নেবে?
হ্যাঁ,
তা নটার সময় তো রাতের ব্রেকফাস্ট, এই রাতের ব্রেকফাস্ট বলছি,
মাথা ফাথা তোমার খারাপ হয়ে গেছে, তুমি শুয়ে থাকো যাও। তোমার যে শরীর খারাপ তোমার কথাবার্তায় বোঝা যাচ্ছে।
রাতের ডিনার মানুষ কখন করে? রাতের অবশ্য ডিনার রাতেরই হয়। ও সত্যি কী সব উল্টাপাল্টা বলছি বন্ধুরা, আমার কথা শুনে সবাই হাসবে। তাড়াতাড়ি আসো।
Tata, bye bye.
আর ছেলে তো চাউমিন বানিয়েছে, তোমরা সকল বন্ধুই দেখতে পেলে। আসলে দুপুরে ওর জন্য ওই ক্যাপসিকাম, গাজর আর পনির দিয়ে একটা ফ্রাই করেছিলাম। নিরামিষ যেহেতু আজকে, পেঁয়াজ দিইনি, তাই ওর খেতে ভালো লাগেনি। দুপুরবেলা থেকেই প্ল্যানিংটা করে রেখেছিল যে এরকম একটা কাণ্ড করবে। কিন্তু সত্যি নিরামিষ চাউমিন যে এত খেতে ভালো হয়, মানে আজকে ওর হাতে চাউমিনটা খেলে আমি মানে জানতেই পারতাম না। সত্যি খুব ভালো বানিয়েছে, মানে এক বর্ণ আমি মিথ্যা কথা বলছি না। আমি জানি না এর মধ্যে কি কি দিয়েছে, ম্যাগি মশলা সম্ভবত দিয়েছে সম্ভবত, আর সস বোধহয় দিয়েছে। সস দিয়ে আর ম্যাগি মশলা দিয়ে যে এত সুন্দর চাউমিন আর ম্যাগি একসাথে ফ্রাই করে যে একটা এরকম একটা সুন্দর চাউমিন বানাবে, সত্যি জাস্ট না খেলে আমি বুঝতেই পারতাম না। তবে তোমাদের একটা ঘটনা বলি। ঘটনা বলতে আসলে আমার মানে যখন মানে রিমো, আমি যখন প্রেগনেন্সিতে ছিলাম তখন আমাদের জয়েন্ট ফ্যামিলিতে আমরা ছিলাম, তা সারাদিনটাই মোটামুটি রান্নাঘরেই কেটে যেত, মানে প্রেগনেন্সি চলাকালীন। তা যেহেতু মানে লোকজন বেশি ছিল, রান্নাবান্নার পরিমাণও বেশি ছিল, তা আমি শুধু একা ছিলাম না, যাই হোক আমার সাথে আরও ছিল, তবে রান্নাঘরে বেশিরভাগ সময়টাই কেটে যেত। তা যখন ও একটু বড় হয়, আমার শ্বশুরমশাই তখন ছিল, মানে আর বেশিরভাগ সময়টাই আমার শ্বশুরমশাইয়ের কাছে আমার ছেলে মানে বড় হয়েছে। শুধু ঘুমের ঘুমের টাইমটুকু আমার কাছে থাকতো, দুপুরবেলা ঘুমের টাইমটুকু আর রাতে ঘুমের টাইমটুকু। কোথাও নিমন্ত্রণ বাড়িতে গেলেও আমার মানে রিমোকে নিয়ে কোনো টেনশন করতে হতো না, কারণ আমার শ্বশুরমশাইয়ের কাছে এতটাই ভালো থাকতো, মানে দাদু ছাড়া কিচ্ছু চিনতো না, সারাক্ষণ দাদুর কোলে। তা ও ছোটবেলায় যখন একটু হাঁটতে পারে বা যখন একটু হামা দিতে পারে, তখন ওকে কি করতে হতো না, মানে আমি যেহেতু রান্নাঘরে আমাকে সবসময় দেখতো, বড় হাঁড়ি বড় কড়া কড়াগুলো দেখতো, ওই রান্না আমাদের রান্না হয়ে গেলে ওর জন্য একটা এক্সট্রা কড়া আর হাঁড়ি ছিল, আর একটা জলচৌকি মতন ছিল, সেটাকে ও গ্যাস ওভেন বানাতো। গ্যাস ওভেনের মধ্যে ওই কড়াটা বসিয়ে দিয়ে রান্না করতো। আর বালিশ, তারপর পাশ বালিশ সমস্ত বিছানায় সাজিয়ে ও ওই গ্যাস ওভেনের মধ্যে সারাক্ষণ খুন্তি নাড়তো, মানে রান্না করতো। মানে ছোট থেকেই ওর রান্না করার ন্যাকটা ছিল, তো এখন সেটা কাজে লাগাচ্ছে। মানে বলে না জন্মসূত্রে কিছু পাওয়া, সেটা হচ্ছে এই যে আমার ছেলে জন্মসূত্রেই পেয়ে গেছে রান্নার এটা। আর ওর ছোট মামাও খুব ভালো রান্না করে, আর আমার মাসির ছেলে যে সৌম্য, সৌম্যও ভালো রান্না করে। মানে সেই ক্ষেত্রে ওরও একটা দেখলাম মানে কিছু যেটুকুনি জিনিস করে, মানে এর আগেও লাচ্ছা পরোটা, লুচি, তারপরে ম্যাগি, চাউমিন বানিয়েছে, জাস্ট অসাধারণ বানিয়েছে। এমনকি মুড়িটাও যে মাখে না, খুব সুন্দর করে মাখে। হ্যাঁ, তোমরা বলতে পারো যে ছেলের এত প্রশংসা করছে সুস্মিতা আজকে, না ম্যাগিটা বানিয়েছে সত্যি, মানে আমি ভাবতে পারছি না যে এত সুন্দর ও কি করে বানালো। আমি তো কখনো ওকে শেখাইনি বা আমি হাতে ধরে বলিও নি, মানে আমি আমা আমি যখন রান্না করি ইভেন ও রান্নাঘরেও যায় না, তাহলে এত সুন্দর ও রান্নাটা করলো কি করে, মানে জাস্ট আমি এটা ভেবেই না অবাক হয়ে যাচ্ছি। বলে না হাতের একটা জাদু থাকে, সত্যিই তাই, ওর হাতে একটা জাদু আছে রান্নার বিষয়ে, মানে যেটুকুনি যা রান্না করতে পারে, সবকিছু তো আর পারে না। মুড়িটা খুব ভালো মাখে, মানে আগে আগে আমাকে মুড়ি মেখে খাওয়াতো সন্ধ্যাবেলা, মা মুড়ি খাবে? আমি বললাম হ্যাঁ খাবো, নিশ্চয়ই খাবো। বেশি করে তেল, চানাচুর, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে একদম। আর আমি যদি কখনো মুড়ি মাখতাম, বলে ধুর তোমার মুড়ি মাখা ভালো হয়নি, বলে তার ছোটবেলায় তখন বলতো, তো ওই যখন ক্লাস সেভেন এইটে পড়তো, বলে আমি ঝালমুড়ির দোকান দেবো। আমি বললাম, হ্যাঁ তুই ঝালমুড়ির দোকানই দে, ভালো সেল হবে তোর হাতে। তাই এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, খাওয়াটা শেষ করি। ও এখান থেকে আবার রূপকের জন্য রাখতে হবে, খুব বেশি তো বানায়নি, অল্পই বানিয়েছে। ও রাত্রিবেলা এটাই খেয়ে নিয়েছে, আর আমার মোটামুটি খাওয়া হয়ে গেছে। রূপক হয়তো মানে ওর জন্য দুটো রুটি বানিয়ে দেবো আর এইটুকুনি খাবে।
আর এদিকে দেখো বিছানার কি অবস্থা, এখনো বিছানা করেনি। আর সুস্মিতা কোথায়? আমার মনে হচ্ছে বারান্দায় গিয়ে চুপচাপ বসে আছে। একবার দেখি চলো তো।
না বসে থাকবে না, না বসে থাকবে না।
অন্ধকার করে তুমি বসে আছো, ব্যাপারটা কি? কটা বাজে জানো?
প্রত্যেকদিন তোমাদের তোমাদের হাতের কাছে সব করে করে আমার জানার দরকার নেই তো, আমি জানতেও চাই না।
কটা বাজে জানো? জানতে
প্রত্যেকদিন আমি করি মানে আমাকেই বিছানা করতে হবে। আমি একটু প্রশংসা করলাম ছেলের, তাই খুব মানে ইয়ে হয়ে গেল। তা তুমি তুমি তো একদিন বিছানাটা করতে পারো। ছেলেটাকে বললাম, ছেলেটা কোনো পাত্তাই দিল না, খেলা দেখছে। যে যা পারো করো, আমি এখানে শুয়ে পড়বো, আমার চেয়ারে আছে, আমি চেয়ারে শুয়ে পড়বো।
বিছানাটা করাটা কি আমার কাজ? বন্ধুরা কি বলবো, দেখেছো মাথাটা আমাকে কিরকম রাত্রিবেলা গরম করিয়ে দিচ্ছে।
তোমার মাথা গরম হলে আমার কিছু করার নেই।
এসে বারান্দায় অন্ধকার করে চুপচাপ মোবাইল ঘাঁটছে, ফ্যান ট্যান চালিয়ে দিয়ে একদম ঠান্ডা মেজাজ করে বসে আছে।
হ্যাঁ আমি শুয়ে পড়বো এখানে,
আর বিছানা ছড়ানো ছেটানো।
থাক ওরকম, আমি পারবো না, পারবো না। চব্বিশ ঘন্টার আমি কোনো এ নেই।
চব্বিশ ঘন্টার জন্য নকরানি তুমি, নকরানি নকরানি নকরানি। মারবে আবার নাকি কে জানে, যেভাবে তাকাচ্ছে। না না আমার সোনা বউ, যাও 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 বিছানা করো, ঘুম পেয়ে গেছে।
রেগে গেলে রেগে গেলে তুমি ভালো করেই জানো আমি কোনো কথা বলি না, আমি চুপ করে থাকি, ঠিক আছে? এর পাল্টা জবাবটা কিভাবে দিতে হয় সেটাও আমার জানা আছে।
ঠেক দিচ্ছ আমাকে?
ইয়েস, তা আমাকে বেশি খেপিও না।
ঠেক দিও না। আমি খেপাচ্ছি কোথায়?
আমি এক সেকেন্ড দাঁড়াও, আমি ভালোতে যতটাই ভালো না, তুমি আমার ক্যারেক্টারটা ভালো করে জানো, আমি ভালোতে যতটাই ভালো খারাপে কিন্তু ততটাই খারাপ।
বিছানাটা ঘুম পেয়ে গেছে বন্ধু, এগারোটা বেজে গেছে।
আমাকে অতএব খেপাবে না।
আমি খেপাচ্ছি না।
একদমই তাই।
সোনা গো আমার, সোনা গো আমার,
শোনাগো শোনাগো করে লাভ নেই, আমি আজকে বিছানা করছি না।
যা যা বিছানাটা করো, আমার ঘুম পেয়েছে, তোমার পতি দেবতার ঘুম পেয়েছে, যাও
না, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আমি তো বিছানা আজকে করছি না, আমি তো করছি না। আমার তো সুন্দর একটা চেয়ার আছে দেখলে, যতটা ইচ্ছা আমি হেলাবো, এইখানে আমি যত ইচ্ছা হেলিয়ে দিয়ে এইভাবে শুয়ে পড়বো।
তাহলে তুমি এখানে ঘুমাও, তুমি তাহলে এখানে ঘুমাও, ঠিক আছে?
একদমই তাই, একদমই তাই।
মশায় উড়িয়ে নিয়ে চলে যাবে।
ও কিচ্ছু ওড়াবে না, তার ব্যবস্থাও আছে। তুমি কি হয়েছে, আমি যখন পার্লারে কাজ করি তখন কি আমার কাস্টমারদের বা ক্লায়েন্টদের মশাই উড়িয়ে নিয়ে চলে যায়?
না না, রাত্রিবেলা লাইট ফাইট নিভিয়ে যখন এখানে ঘুমোবে তখন মশায় উড়িয়ে নিয়ে চলে যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। অল আউট জ্বালিয়ে দেবো, পর্দাটা দিয়ে দেবো, শাটারটা দিয়ে দেবো, দুটো ফ্যান চালিয়ে বিন্দাস শুয়ে পড়বো।
যাই হোক বন্ধুরা, সুস্মিতা তো আজকের মনে হচ্ছে নিজের মুডেতে রয়েছে। এখন জোরজবস্তি করতে গেলে অশান্তি চরম লেভেলে চলে যাবে, আমি সেটা চাই না।
একদমই তাই। হ্যাঁ একদম।
বছরের আজকে দ্বিতীয় দিন, তো যাই হোক ব্লগটা
প্রথম দিন হলে রূপক অশান্তি করতো, আজকে দ্বিতীয় দিন বলে অশান্তিটা করছে না।
অবশ্যই করতাম, অবশ্যই করতাম। তা
তোমার এই কমেডিগুলো বন্ধ করো।
যাই হোক, সিরিয়াস হতে পারছি না।
Thank you so much.
তো যেহেতু ব্লগটা আমি শুরু করেছিলাম, ব্লগটা আমি শেষ করছি। জানি না আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লাগেনি। আর ভালো যদি না লাগে লাইক কমেন্ট করার দরকার নেই, আর যদি একটু আধটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে কালকে, শুরু শুরু করবে সুস্মিতা, আমি কিন্তু নেই আর। তো আজকের মতন bye bye, good night.
Tata.